প্রধান উপদেষ্টার সাথে নাহিদ ইসলামের সাক্ষাৎ, পদত্যাগের মতো সিদ্ধান্ত এনসিপি আহ্বায়কের।
ইউনূস সহ আরো তিনজন উপদেষ্টা পদত্যাগ করতে যাচ্ছে, জরুরিভাবে সিদ্ধান্ত নেওয়া হলো। প্রিয় দর্শক শ্রোতা, হয়তোবা শুনে আপনারা অবাক হচ্ছেন, অবাক হওয়ার কোনো কারণ নাই।
ডক্টর মোহাম্মদ ইউনূস যদি সত্যি সত্যি এই গুঞ্জন যদি সত্য হয় যে তিনি যে কোনো মূল্যে পদত্যাগ করে চলে যাবেন, বিদায় নেবেন, এই শব্দ চয়নটা আপনার আমার জন্য, বাংলাদেশের ভাগ্যাকাশের জন্য মেঘাচ্ছন্ন ছাড়া আর কিছুই নয়। ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়া এই মুহূর্তে বাংলাদেশের আগামী নির্বাচন পর্যন্ত আর কাউকে আমরা দেখতে চাই না। ইউনূস ছাড়া আপনার এই দেশে এই মুহূর্তে নিয়ন্ত্রণ কেউ করতে পারবে না। আসুন আপনারা সিনিয়র রাজনীতিবিদরা তার সাথে সাক্ষাৎ করুন।
শেখ হাসিনা সরকারের পদত্যাগের পর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এই মুহূর্তে অনেক বড় চ্যালেঞ্জ মোকাবেলা করছে। তো ওই বিষয় নিয়ে আলোচনা করতে স্যারের সঙ্গে দেখা করতে গেছিলাম। প্রধান উপদেষ্টা দেশের চলমান পরিস্থিতিতে কাজ করতে পারবেন না এমন শঙ্কা প্রকাশ করেছেন বলে জানিয়েছেন নাহিদ ইসলাম। তিনি বলেছেন, স্যার বলেছেন আমি যদি কাজ করতে না পারি, যে জায়গা থেকে তোমরা আমাকে আনছিলা একটা গণ অভ্যুত্থানের পরে দেশের পরিবর্তন সংস্কার, কিন্তু যে পরিস্থিতি, যেভাবে আন্দোলন বা যেভাবে আমাকে জিম্মি করা হচ্ছে, আমি তো এভাবে কাজ করতে পারবো না। তো
গতকালকে সারা রাত কি হয়েছে বা সারাদিন কি হয়েছে সব আপনারা জানেন। ভার্চুয়াল মিডিয়ায় আলোচনার বিষয়বস্তু একটি, প্রফেসর ইউনূসের পদত্যাগ করা। মনটা ভালো নেই বন্ধুরা, আমার মতো অনেকেরই হয়তো মন ভালো নেই, কারণ এই মুহূর্তে যদি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করেন তাহলে দেশের সার্বিক পরিস্থিতি কোন দিকে যাবে তা কেউ বলতে পারবেন না।
প্রফেসর ইউনূস যতদিন নাই আমি খোদা হাফেজ। প্রফেসর ইউনূস চলে যায়, বাংলাদেশে কোনো আশা ভরসা নাই। আর I salute to Bangladesh, enough enough সময় দিছি, পরিবার আমাকে কন্টিনিউয়াস দুষছে যে সবকিছু রাইখা তুমি দেশের মধ্যে পড়ে আসো। অ্যাকচুয়ালি যেখানে কোনো হোপ নাই ওখানে করে থাকলে প্রফেসর ইউনূস যতদিন নাই আমি খোদা হাফেজ।
Do me a favor and reach out to C N B.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন কি বিষয় নিয়ে কথা বলবো। গতকাল রাত্রে থেকে হঠাৎ করে আবারও উত্তাল সারা দেশ এবং রাজনৈতিক অঙ্গন। গতকাল রাতে হঠাৎ করে পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছিলেন ডক্টর ইউনূস। তবে কি তিনি পদত্যাগ করতে চলেছেন? আর কেনই বা তিনি হঠাৎ করে এমন একটা সিদ্ধান্ত নিলেন? আপনারা জানেন এই মুহূর্তে যদি ডক্টর ইউনূস স্যার পদত্যাগ করেন তাহলে বাংলাদেশ বিশাল একটা ধাক্কা খাবে, সেটা আমরা সবাই জানি। তবে ডক্টর ইউনূস যদি পদত্যাগ করেই ফেলেন তাহলে বাংলাদেশের অবস্থা কি হবে? তবে কি ক্ষমতা নিবেন সেনাপ্রধান? আর কি করতে চলেছে হঠাৎ করে কেন ডক্টর ইউনূস পদত্যাগের মতো সিদ্ধান্ত নিতে চলেছেন? এ বিষয়ে আমরা বেশি কথা না বলে সরাসরি ধারাবাহিকভাবে ভিডিওগুলোর অংশ বিশেষগুলো একটু বিস্তারিত দেখে আসবো, তাহলে বুঝতে পারবেন হঠাৎ করে কেন ডক্টর ইউনূস স্যার পদত্যাগের মতো এমন সিদ্ধান্ত নিতে চলেছেন। চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিবেন।
ভিডিওটা একটু দেখি।
ডক্টর মোহাম্মদ ইউনূস যদি সত্যি সত্যি এই গুঞ্জন যদি সত্য হয় যে তিনি যে কোনো মূল্যে পদত্যাগ করে চলে যাবেন, বিদায় নেবেন, এই শব্দ চয়নটা আপনার আমার জন্য, বাংলাদেশের ভাগ্যাকাশের জন্য মেঘাচ্ছন্ন ছাড়া আর কিছুই নয়। ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়া এই মুহূর্তে বাংলাদেশের আগামী নির্বাচন পর্যন্ত আর কাউকে আমরা দেখতে চাই না। ইউনূস ছাড়া আপনার এই দেশে এই মুহূর্তে নিয়ন্ত্রণ কেউ করতে পারবে না। আসুন আপনারা সিনিয়র রাজনীতিবিদরা তার সাথে সাক্ষাৎ করুন, দেখা করুন, তাকে অভয় সৃষ্টি করুন, তাকে শক্তিশালী করুন, তাকে বলুন যে আমরা সবাই মিলে আপনার সাথে আছি। বিএনপি এগিয়ে যান, জামাত ইসলাম এগিয়ে যান, পীর সাহেব চরমোনাই এগিয়ে যান, হেফাজত ইসলাম এগিয়ে যান, অন্যান্য রাজনৈতিক দলগুলো তার কাছে গিয়ে বলুন যে আপনাকে ভয় করার কোনো কারণ নেই, আমরা আপনার সাথে আছি। শুনুন, অতিরিক্ত চিপতে চিপতে তিতা হয়ে গেলে তখন আর সেখান থেকে ভালো কিছু ফিডব্যাক আশা করা যায় না। অতএব প্রিয় দেশবাসী, আমরা চাই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব থাকুক, নির্বাচনের দিকে তিনি নিয়ে যাক এবং তার এই পদত্যাগ কিংবা এই ধরনের গুঞ্জন যেটা উঠেছে এটা গুঞ্জনের মধ্যেই থাকুক, এটা কোনো অবস্থায় বাস্তবায়িত না হোক, সেই প্রত্যাশাই আজকের আমার থাকবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের গুঞ্জন চলছে, যা জাতির জন্য সর্বনাশ ডেকে নিয়ে আসবে। এখনই যদি আপনারা আমরা সবাই মিলে সাবধান হতে না পারি, ঐক্যবদ্ধ না হতে পারি, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি পদত্যাগ করে তাহলে এই বাংলাদেশের বর্তমান পরিস্থিতি যেভাবে চলছে সেটা আর সামনের দিকে আগাবে না, বরং আওয়ামী লীগকেই বাংলাদেশে এক প্রকার পুনর্বাসন করার গভীরতম ষড়যন্ত্রের ফাঁদে পাড়া দিবেন। বাংলাদেশের মানুষ, আমরা যে পাঁচই আগস্ট জুলাই বিপ্লবের মাধ্যমে নতুন করে যে বাংলাদেশ স্বপ্ন নিয়ে এগিয়ে যাচ্ছে, সেই বাংলাদেশকে বিভিন্নভাবে বাধাগ্রস্ত করার জন্য দেশি বিদেশি ষড়যন্ত্র চলমান রয়েছে। আপনারা জানেন দেশি বিদেশি ষড়যন্ত্রের মূল জায়গাটাই হচ্ছে অনৈক্য তৈরি করে দাও, ওদের ভিতরে বিভেদ সৃষ্টি করে দাও, বিভাজনের রাজনীতি তৈরি করে দাও, অটোমেটিক আওয়ামী লীগ পুনর্বাসন হবে কিংবা বিদেশিদের এজেন্ডা বাস্তবায়ন করা সহজ হবে। আপনারা জানেন গত প্রায় নয় মাস পর্যন্ত ভালো মন্দের মধ্যে যেভাবেই পরিচালিত হোক ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব ক্ষমতায় ছিলেন বিধায় আমরা নির্দ্বিধায় বিশ্বের বিভিন্ন জায়গায় বাংলাদেশকে এখন পর্যন্ত রক্ষা করতে পেরেছি। বিভিন্ন জায়গায় ষড়যন্ত্র চলমান থাকা সত্ত্বেও ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বিশালতা, তার যে জাতীয় পরিচিতি, আন্তর্জাতিক পরিচিতি, এই পরিচিতি আমাদের দেশকে এই মুহূর্তে ফেসিবাদের হাত থেকে রক্ষার পরে আরেকটি ধাক্কা লাগার পরে নতুন করে রক্ষা করেছে। কিন্তু সেই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবই পদত্যাগ করছেন, পদত্যাগ করবেন এ ধরনের গুঞ্জন যখন শুরু হয়, নিশ্চয়ই সেটা বাংলাদেশের আকাশে কালো মেঘ ছাড়া আর কিছুই নয়। এই গুঞ্জনটা যেন সত্য না হয়, এই গুঞ্জন যেন সঠিক না হয়, ডক্টর মোহাম্মদ ইউনূস যাতে কোনো অবস্থায় পদত্যাগ করতে না পারে সেজন্য আমাদেরকে, আপনাদেরকে সবাইকে সচেষ্ট ভূমিকা পালন করতে হবে, যার যার জায়গা থেকে আমাদেরকে উদ্যোগী হতে হবে। আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশের গত প্রায় এক দুই সপ্তাহ পর্যন্ত রাজনৈতিক অবস্থা নতুন করে টালমাটাল শুরু হয়েছে। এখানে একে অপরের বিষোদ্গার গাওয়া, এক দল আর এক দলের পিছনে লেগে থাকা, ছাত্রদের নেতৃত্বে ছাত্রদের দলের মধ্যে থেকে যারা উপদেষ্টা তাদের পক্ষ থেকে একটি দলকে কটূক্তি করে সেই স্বাধীনতা যুদ্ধের ইতিহাসকে টেনে এনে মিথ্যাচার, আওয়ামী লীগ, শেখ হাসিনার মতো সেই সকল উদাহরণ টেনে এনে তাদেরকে কটূক্তি করা, বিভিন্নভাবে হ্যায় প্রতিপন্ন করা, এরপরে বিএনপিকে নিয়ে কটূক্তি করতে গিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নিয়ে জিয়াবাদের বিভিন্ন ধরনের মিথ্যাচার করে জিয়াবাদ, শেখ মুজিববাদ, এই মুজিববাদ জিয়াবাদ একত্রিতকরণ এবং এমন কিছু বক্তব্য বাংলাদেশে এসেছে যে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে একে অপরের পিছনে শব্দচয়নে ফুল ঝুরি বসে যাচ্ছে। আমরা যখন দেখলাম যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, সেই নিষিদ্ধ আন্দোলনে সবাই মিলে ঐক্যবদ্ধভাবে, বিশেষ করে ইসলামিক রাজনৈতিক দলগুলো বলিষ্ঠ ভূমিকা পালন করেছে। পরের দিনই আবার দেখা গেল একজন উপদেষ্টা থেকে এবং তাদের বিভিন্ন নেতাকর্মী থেকে বিষাদগারের বন্যা বসে গিয়েছে। মনে হচ্ছে যেন এই দেশটা কোনো একটি গোষ্ঠীর নিজস্ব পরিকল্পনায় পরিচালিত হচ্ছে। কিন্তু পরক্ষণে আমরা কি দেখলাম, বাংলাদেশের এই কাদা ছড়াছড়ির রাজনীতি করতে গিয়ে এখন অনৈক্যের মাত্রাটা এত জায়গায় পৌঁছে গিয়েছে যে এখন আবার উপদেষ্টা সেই আপনাদের বর্তমান সময়ের যিনি বোতল নিক্ষেপ করার পরে আলোচনায় এসেছেন নতুন করে, সেই মাহফুজকেও আবার নতুন করে ক্ষমা চেতে হচ্ছে। তিনি বলছেন তার পূর্বের যে কোনো শব্দ চয়নের জন্য তিনি মাফ চান, জাতীয় ঐক্যের স্বার্থে সবকিছু ভুলে গিয়ে সবাইকে মিলে কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধ হতে হবে। আপনারা জানেন গতকালকে সেনাপ্রধান ইতিমধ্যে বিবৃতি দিয়েছেন যে বাংলাদেশে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন করার পক্ষে তারা সায় দিয়েছেন এবং বাংলাদেশে কোনো ধরনের অনৈতিক কার্যক্রম, বিশৃঙ্খল পরিবেশ সহ্য করা হবে না, সেটার ব্যাপারে তিনি সবাইকে উদাত্ত আহ্বান জানিয়েছেন। অন্যদিকে আপনারা জানেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব তিনি বারবার তার ফেসবুক পোস্টে ঐক্যের কথা বলে যাচ্ছেন, শান্ত হওয়ার আহ্বান জানাচ্ছেন, ঐক্যবদ্ধ হতে বলছেন। অন্যদিকে ইশরাকের আপনারা জানেন যে মেয়র ঘোষণাকে কেন্দ্র করে রাস্তা দখল করা আন্দোলন সংগ্রাম এবং সেই সংগ্রামের অবস্থায়ও আবার তিনি যখন দুজন উপদেষ্টার পদত্যাগ চাইলেন তখন কিন্তু আবার বিএনপির পক্ষ থেকে বিশেষ মেসেজ পেয়ে রাজপথ ছেড়ে দিয়ে এখন আবার তারা কিন্তু নতুন করে শপথের অপেক্ষায় বসে আছেন। এক বাক্যে আপনি বলতে পারেন সমস্ত রাজনৈতিক দলগুলোর নেতারা ইতিমধ্যেই উপলব্ধি করতে পেরেছেন সামথিং গোয়িং অন, যে কোনো সময় যে কোনো কিছু ঘটতে পারে। বিধায় সবাই সতর্ক অবস্থানে এখন ঐক্যের বাণী শোনাচ্ছেন এবং ঐক্যবদ্ধ হওয়ার জন্য আহ্বান রাখছেন। আমি এই ঐক্যবদ্ধ হওয়ার আহ্বানকে কোনো অবস্থায় নেগেটিভ নিচ্ছি না, কিন্তু যত দ্রুত সম্ভব ঐক্যবদ্ধ হন, যত দেরি হয়ে যাবে তত দেরিতে সবাই মিলে খাদের কিনারায় অবস্থান করে খাদের মধ্যে পড়ার জন্য, ঝাঁপ দেওয়ার জন্য বসে আছেন। এই বাংলাদেশকে নিয়ে এখন পর্যন্ত ষড়যন্ত্র চলমান। গত ষোলো বছর পর্যন্ত এই বাংলাদেশে স্বাধীনভাবে কথা বলতে পারে নাই বিএনপি, স্বাধীনভাবে কথা বলতে পারে নাই জামাত, স্বাধীনভাবে করতে পারে নাই চরমনাই, ইসলামী আন্দোলন সহ হেফাজতে ইসলাম সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। সেখানে কিন্তু কেউ দেখে নাই আপনি কোন দলের নেতা, কোন মতের মানুষ। সবাই কিন্তু আপনার কঠিন একটি সমস্যার মধ্যে নিমজ্জিত ছিলেন। আমাদের কি উচিত ছিল? আমাদের উচিত ছিল জাতীয় ঐক্য, বাংলাদেশের সমগ্র রাজনৈতিক দল অ্যাকসেপ্ট আওয়ামী লীগ, আওয়ামী লীগ বাদ রেখে সবাই মিলে ঐক্যবদ্ধ হওয়া। আমি ভাবছিলাম মাঝে মাঝে যে ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের এই সকল অসঙ্গতি দেখে, হিংসা বিদ্বেষ দেখে ওনার মতো ভদ্রলোক কখন না জানি কাগজপত্র ছেড়ে দিয়ে উনি ওনার জায়গায় চলে যান যে বাপুরে আমার এই সব কাজ লাগবে না। আমি ওনাকে ব্যক্তিগতভাবে চিনি, দেখেছি, সরাসরি কথা হয়েছে, মিট করেছি মালয়েশিয়ায়। উনি যখন প্রধান উপদেষ্টা হননি তখন আমার সাথে সাক্ষাতে আমি ব্যক্তিগতভাবে তাকে ক্রেশ দিয়েছি, ফুল দিয়েছি। তার হৃদয়টা নরম, তিনি একজন সজ্জন ভদ্র মানুষ। তিনি চান না আপনাদের এই সকল কাদা ছড়াছড়ি শুনতে, দেখতে, প্র্যাকটিস করতে। তিনি চান এই সকল রাজনীতির ঊর্ধ্বে উঠে দেশটাকে একটু সুন্দরভাবে এগিয়ে নেওয়া যাওয়ার জন্য। ভাবতে পারেন আজকে যদি উপদেষ্টা পরিষদ ভেঙে চুরে চুরমার হয়ে যায়, এই উপদেষ্টা পরিষদের প্রধান উপদেষ্টা যদি বিদায় নিয়ে কোনো অবস্থায় যে কোনো মূল্যে রাগ করে, অভিমান করে কিংবা আমাদের এই সকল ঝইঝামেলার কারণে তিনি বিদায় নিয়ে যান, তাহলে এই দেশের আগামী ছয় মাস কি ঘটতে পারে ভাবতে পারেন? ছয় মাস তো পরের কথা, আগামী তিন মাসের মধ্যে কি ঘটতে পারে ভাবতে পারেন? অতএব সাবধান হয়ে যেতে হবে, সাবধান হয়ে যেতে হবে।
শেখ হাসিনা সরকারের পদত্যাগের পর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এই মুহূর্তে অনেক বড় চ্যালেঞ্জ মোকাবেলা করছে।
নাহিদ ইসলাম যিনি এনসিপির প্রধান, তিনি আজকে প্রধান উপদেষ্টা আমাদের সবার গর্ব ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সঙ্গে তিনি দেখা করেছেন এবং সেখান থেকে ফিরে এসে তিনি গণমাধ্যমকে বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তিনি পদত্যাগের ব্যাপারে চিন্তা ভাবনা করছেন। আপনারা জানেন বিগত বেশ কয়েকদিন ধরে রাজধানী ঢাকা প্রায় অচল অবস্থা চলছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছাত্রদলের নেতা তিনি বা কর্মী তিনি শাহরিয়ার আলম সাম্য, তার নৃশংস খুনের ঘটনার পর থেকে একের পর এক নানান ধরনের ঘটনায় বিপর্যস্ত বলা যায় বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং অন্তর্বর্তীকালীন সরকারে যারা রয়েছেন তারাও নানান ধরনের বিতর্কে তারা জড়িয়ে যাচ্ছেন। শাহরিয়ার আলম সাম্যর হত্যার ঘটনায় বিএনপি ছাত্রদল তারা বিক্ষোভ করছে, শাহবাগ অবরোধ করছে, তার খুনিদেরকে যেন ধরা হয় সেসব ইস্যুতে। এবং একই সঙ্গে ঢাকা দক্ষিণের মেয়র পদে মোহাম্মদ ইশরাক হোসেন, তিনি মেয়র পদ হিসেবে তিনি বৈধ, এমন রায় যখন কোর্টের পক্ষ থেকে এলো তখন তিনি শপথ বাক্য পড়ার জন্য তিনি চাপ দেন, পড়ানোর জন্য, তাকে দায়িত্ব বুঝিয়ে দেওয়ার জন্য, কিন্তু কোনো না কোনোভাবেই সেই দায়িত্ব তাকে বুঝিয়ে দেওয়া হচ্ছিল না এবং সেখানেও নানান ধরনের ঘটনা ঘটতে থাকে। আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া যিনি এলজিআরডি মন্ত্রী বা উপদেষ্টা পদে তিনি রয়েছেন, নগর ভবনে তিনি যেতে পারছেন না এবং তার কুশপুত্তলিকা দাহ করা হচ্ছে, তার গলায় জুতার মালা দেওয়া হচ্ছে। অন্যদিকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের আবাসিক সুবিধা প্রাপ্তির জন্য তারা আন্দোলন করছেন, তারা যমুনার দিকে যাওয়ার চেষ্টা করছিলেন, কিন্তু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তীব্র প্রতিরোধের মুখে তারা সেটি করতে পারেননি এবং বেশ কয়েকজন আহত হন। এবং সেখানে যান আমাদের অন্য একজন উপদেষ্টা মাহফুজ আলম, এবং যিনি জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের মাস্টার মাইন্ড, সেখানে তার গায়ে তার মাথায় বোতল ছুঁড়ে মারা হয়। এই যে নানান ধরনের ঘটনা এবং সেই বোতল ছুঁড়ে মারার ঘটনায় জামাত শিবিরের বিরুদ্ধে তীব্র ভাষায় আক্রমণ করেন মাহফুজ আলম। যদিও তার আগে আওয়ামী লীগ নিষিদ্ধকরণ হয় এবং আওয়ামী লীগ নিষিদ্ধকরণের পরে জামাত শিবিরের প্রতি তীব্র আক্রমণ করেন মাহফুজ আলম। তিনি ফেসবুকে স্ট্যাটাস দেন এবং তিনি বলেন যে জামাত শিবিরকে নির্মূল করতে হবে, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে নির্মূল করতে হবে, নানান ধরনের। এবং এরপর থেকে নানান বিতর্কে জড়িয়ে যায় এই যে এনসিপি নবগঠিত যে রাজনৈতিক দল তারা এবং জামাত শিবিরের সঙ্গে তাদের যে এতদিন ধরে একসাথে আন্দোলন করে আসা এবং হঠাৎ করে তাদের সাথে সম্পর্ক ছিন্ন করতে চাওয়ার যে উদ্যোগ, সেটি সবকিছু মিলিয়ে টালমাটাল অবস্থা এনসিপি নবগঠিত এই দলটি। এবং সবশেষ তারা যখন নির্বাচন কমিশন অফিস ঘেরাও করতে গেলেন এবং সেখানে যে জমায়েতের চিহ্ন দেখতে পেলাম আমরা যে লোকবলের সংখ্যা খুবই কম, এমন পরিস্থিতিতে দেশে পুরোপুরি বলা যায় টালমাটাল অবস্থা চলতে থাকে। এবং আজকে ইশরাক হোসেন মেয়র পদে তিনি শপথ বাক্য পড়তে পারবেন, আপিলের রায়ও খারিজ করে দেওয়া হয়েছে, আপিল খারিজ করে দেওয়া হয়েছে রাষ্ট্রপক্ষের দিক থেকে যেটা করা হয়েছে, এবং ইশরাক হোসেনকে বৈধ হিসেবে আবারও রায় দেওয়া হয়েছে। এবং বলা যায় যে বিএনপির কাছেও বর্তমান সরকারের একটি পরাজয় ঘটলো। এবং সবশেষ যে ঘটনাটি ঘটলো গতকালকে, সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সাহেব তিনি স্পষ্টভাবেই বর্তমানে বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটে চলা অনেকগুলো ঘটনা নিয়ে তিনি স্পষ্ট বক্তব্য দিয়েছেন। কড়া ভাষায় তিনি বলেছেন যে নির্বাচন নিয়ে যে ধরনের একটা সন্দেহ চলছে যে নির্বাচন কবে নাগাদ হবে, নির্বাচন আদৌ হবে কিনা, নাকি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন বিলম্বিত করবে, সংস্কার প্রক্রিয়াকে সামনে রেখে তার ক্ষমতা এক্সটেন্ড করার চেষ্টা করছে, নানান অভিযোগ যখন তাদের বিরুদ্ধে বিভিন্ন রাজনৈতিক দল বিশেষ করে বিএনপির পক্ষ থেকে, এবং তখন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি তার আগের কথাই মনে করিয়ে দিয়েছেন যখন তিনি শেখ হাসিনা পরবর্তী সময় যখন তিনি অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণ করলো, তিনি বলেছেন যে এই অন্তর্বর্তীকালীন সরকারকে সেনাবাহিনী আঠারো মাস সময় দেবে। সে আঠারো মাস শেষ হবে মূলত দু হাজার পঁচিশের ডিসেম্বরে। এখন ডিসেম্বরের পর্যন্ত যদি সময় দেয়, তার মানে হচ্ছে দু হাজার ছাব্বিশের জানুয়ারিতে নতুন একটি রাজনৈতিক দল, রাজনৈতিক সরকার, রাজনৈতিক সরকার তারা ক্ষমতা গ্রহণ করবে বা শপথ পড়বে। এমন পরিস্থিতিতে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সাহেব তিনি তার পূর্বের ঘোষণায় গেলেন এবং তিনি বলেছেন যে পহেলা জানুয়ারি নতুন একটি রাজনৈতিক সরকারকে শপথ পড়তে হবে। তার মানে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডিসেম্বর পর্যন্ত তারা থাকতে পারবেন এবং এর মধ্যে তাদেরকে নির্বাচন আয়োজন করতে হবে। নির্বাচন আয়োজনের আগে নিশ্চিতভাবেই তফসিল ঘোষণা করতে হবে। এই প্রক্রিয়ার মধ্য দিয়ে যদি যায়, তাহলে বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকার সংস্কারের যে নানান রূপরেখা জনগণের সামনে এনেছিল বা এই যে অনেকগুলো কমিশন তারা গঠন করেছিল, সেগুলো তারা বাস্তবায়ন করার সুযোগ পাবে না। অনেকেই বলছেন যে সংস্কারের প্রক্রিয়াটা মূলত শুধুমাত্র ক্ষমতা এক্সটেন্ড করার বিষয়, এক্সটেন্ড করার জন্য তারা এগুলো করছেন এবং এটা থেকে আসলে জনগণ উপকৃত হচ্ছে না। জনগণের ক্ষমতা জনগণের নির্বাচিত প্রতিনিধির হাতে দিতে হবে। এই যে সেনাবাহিনী প্রধানের এই কঠোর বক্তব্য, এরপর থেকে আজকে সারাদিন ধরে সরকারের মধ্যে নানান ধরনের ঝামেলা তৈরি হতে থাকে। আমরা দেখি যে হাসনাত আব্দুল্লাহ সাহেব হোক বা মাহফুজ আলম সাহেব হোক, তিনি তার পূর্বের বক্তব্যের জন্য তিনি ক্ষমা চাইছেন যে নানান ধরনের তিনি বিতর্কিত শব্দ তিনি ব্যবহার করেছেন, সেই শব্দ চয়নের জন্য তিনি ক্ষমা প্রার্থনা করছেন। এবং বিকেলবেলা বা সন্ধ্যা দিক থেকে খবর ছড়াতে থাকে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তিনি পদত্যাগ করার কথা ভাবছেন বা তিনি তার উপদেষ্টা পরিষদে তিনি বলেছেন যে তোমরা যদি সংযত না হও তাহলে আমি পদত্যাগ করব, এমন কিছু যেটি প্রথমে দৈনিক মানব জমিন তাদের অনলাইন ভার্সনে এটি প্রকাশ করে। এরপর থেকে পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে তুলপাড় শুরু হয় যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব হয়তোবা পদত্যাগ করতে পারেন এবং সেক্ষেত্রে কি ঘটতে পারে নানান সমীকরণ মেলানোর চেষ্টা করছেন অনেকেই। এবং এই দাবিটি বা পদত্যাগ করতে চান এমন মনোবাসনাটুকু আসলে কতটুকু যৌক্তিক বা কতটুকু আসলে সত্যি তিনি পদত্যাগ করতে চান কিনা বা কতটুকু আসলে এটা এটেনশন পাওয়ার জন্য নানান ধরনের আলোচনা সমালোচনায় পুরোপুরি ভাবে সয়লাব হতে থাকে এই সোশ্যাল প্ল্যাটফর্ম। এর মধ্যে নাহিদ ইসলাম এনসিপি প্রধান, তিনি সন্ধ্যার পরে তিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সঙ্গে তিনি দেখা করতে যান এবং সেখানে দেখা করতে যাওয়ার পরে তিনি মূলত কথা বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সঙ্গে এবং সেখানে তিনি বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব পদত্যাগের কথা ভাবছেন এবং এই সংক্রান্ত একটি খবর প্রকাশ করেছে গণমাধ্যম বিবিসি বাংলা। সেটার একটু আমি আপনাদেরকে সেটি একটু পড়ে শোনাতে চাই কিয়দংশ, তাহলে আপনারা বুঝতে পারবেন। এটার শিরোনামটা করেছে অধ্যাপক ইউনূস পদত্যাগের বিষয়ে ভাবছেন নাহিদ ইসলাম। এবং খবরটা এভাবে শুরু হয়েছে যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে পারেন এমন খবর পেয়ে তার সঙ্গে দেখা করেছেন নাহিদ ইসলাম। বৃহস্পতিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় তিনি তার সাথে দেখা করেন এবং বিবিসি বাংলাকে এটি নিশ্চিত করেছেন নাহিদ ইসলাম নিজে। তিনি বলেছেন যে দেশে চলমান পরিস্থিতি, স্যারের তো পদত্যাগের একটা খবর আমরা আজকে সকাল থেকে শুনছি, তো ওই বিষয় নিয়ে আলোচনা করতে স্যারের সঙ্গে দেখা করতে গেছিলাম। প্রধান উপদেষ্টা দেশের চলমান পরিস্থিতিতে কাজ করতে পারবেন না এমন শঙ্কা প্রকাশ করেছেন বলে জানিয়েছেন নাহিদ ইসলাম। তিনি বলেছেন, স্যার বলেছেন আমি যদি কাজ করতে না পারি, যে জায়গা থেকে তোমরা আমাকে আনছিলা একটা গণ অভ্যুত্থানের পরে দেশের পরিবর্তন সংস্কার, কিন্তু যে পরিস্থিতি, যেভাবে আন্দোলন বা যেভাবে আমাকে জিম্মি করা হচ্ছে, আমি তো এভাবে কাজ করতে পারবো না। তো রাজনৈতিক দলগুলো তোমরা সবাই একটা জায়গায় কমন জায়গায় না পৌঁছাতে পারো, বলেন নাহিদ ইসলাম। প্রধান উপদেষ্টাকে পদত্যাগের মতো সিদ্ধান্ত না নিতে আহ্বান জানিয়েছেন নাহিদ ইসলাম, সেটা এখানে যুক্ত করা হয়েছে। নাহিদ ইসলাম আরো বলেছেন, আমাদের গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা এবং জাতীয় নিরাপত্তা, দেশের ভবিষ্যৎ সবকিছু মিলিয়ে উনি যাতে শক্ত থাকেন, তিনি এটা প্রধান উপদেষ্টাকে বলেছেন। এবং তিনি বলেছেন সবগুলো দলকে নিয়ে যাতে ঐক্যের জায়গায় থাকেন, সবাই তার সাথে আশা করি কোঅপারেট করবেন। এরপর প্রধান উপদেষ্টা পদত্যাগের বিষয়টি বিবেচনা করছেন বলে জানান নাহিদ ইসলাম। তিনি বলেছেন, হ্যাঁ, যদি কাজ করতে না পারেন থাকবেন, থেকে কি লাভ। এই আলোচনার পরে প্রধান উপদেষ্টা নাহিদ ইসলামকে জানিয়েছেন পদত্যাগের বিষয়ে তিনি ভাবছেন। উনি বলেছেন উনি এ বিষয়ে ভাবতেছেন, ওনার কাছে মনে হয়েছে পরিস্থিতি এরকম যে তিনি কাজ করতে পারবেন না। পদত্যাগের বিষয়ে প্রধান উপদেষ্টা এখনকার মনোভাবের বিষয়ে নাহিদ ইসলাম বলেন, এখন উনি যদি রাজনৈতিক দল তার পদত্যাগ চায়, সে আস্থার জায়গা, আশ্বাসের জায়গা না পায়নি, তিনি থাকবেন কেন? এই যে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের পদত্যাগের সিদ্ধান্ত বা এই যে পদত্যাগের বিষয়ে ভাবনার এই বিষয়টুকু আসলে বাংলাদেশের চলমান রাজনৈতিক সংকটকে ঘনীভূত করবে নাকি কোনো সমাধানের দিকে নিয়ে যাবে বলে আপনি মনে করেন? কোথা থেকে দেখলেন ভিডিওটি সেটা জানাতে ভুলবেন না। ধন্যবাদ।
গতকালকে সারা রাত কি হয়েছে বা সারাদিন কি হয়েছে সব আপনারা জানেন। ভার্চুয়াল মিডিয়ায় আলোচনার বিষয়বস্তু একটি, প্রফেসর ইউনূসের পদত্যাগ করা। মনটা ভালো নেই বন্ধুরা, আমার মতো অনেকেরই হয়তো মন ভালো নেই, কারণ এই মুহূর্তে যদি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করেন তাহলে দেশের সার্বিক পরিস্থিতি কোন দিকে যাবে তা কেউ বলতে পারবেন না। কারণ একটা কথা আমাদের স্বীকার করতেই হবে, পাঁচই আগস্টের পর আটই আগস্ট যদি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এদেশের ক্ষমতা গ্রহণ না করতেন তাহলে বাংলাদেশ আজকে যে জায়গাটায় দাঁড়িয়ে আছে সেই জায়গাটা থাকতো না। আমার সাথে হয়তো বা অনেকেই মতের সাথে মিলবে না, যারা ইউনূসকে পছন্দ করেন না, যারা অন্য পলিটিক্যাল আইডিওলজিতে বিশ্বাসী, তারা হয়তো বলবেন না এটা কোনো কথা হলো নাকি ভাই, ইউনূস ছাড়া দেশ চলবে না। ওই মুহূর্তের জন্য বলছি আমি। এবং যদি এই মুহূর্তে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করেন তাহলে এই শূন্যস্থান পূরণ করবার জন্য কে আসবে? অনেকেই বলছেন আমাদের সেনাপ্রধান হয়তোবা রাষ্ট্রপতি চুপ্পু সাহেবের কাছে ক্ষমতা দিয়ে দেবেন, রাষ্ট্রপতি শাসন জারি করবেন অথবা জরুরি অবস্থা জারি করে দিবেন। কথা বলতে পারছি না বন্ধুরা, because এখন পর্যন্ত ঘুমের কোনো খবর নেই, শুধু সারাদিন সারা রাত এই নিউজ দেখছি। আর আপনারা একটা জিনিস জানেন যে আমাদের যে সমস্ত ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটার আছেন ভাইরা বোনরা, তারা একটার পর একটা ভিডিও বানিয়েই যাচ্ছেন। যদি আমি সারাদিন একটা ভিডিও বানাই, ওনারা অনেকগুলো বানান, এটা তাদের প্রফেশন। পাঁচ মিনিট পর পর ভিডিও করছেন, পাঁচ মিনিট পর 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 আপডেট দিচ্ছেন কি হচ্ছে যমুনায়, কি করবে প্রফেসর মোহাম্মদ ইউনূস, কে যাচ্ছে প্রফেসর মোহাম্মদ ইউনূসকে আটকাতে। অনেক অনেক মুখরোচক সংবাদ সারা রাত ধরে দেখছি। আমি যখন দেখছি তখন বাংলাদেশে সকাল হয়ে গেছে। এর মধ্যে আরেকটি মজার ভিডিও দেখলাম, ওই ভদ্রলোককে আমি চিনি না, উনি খুব সুন্দর করে একটা ভিডিও করেছেন যে সন্ধেবেলায় প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করেছেন নাহিদ ইসলাম। এটা বিভিন্ন খবরে এসছে, প্রথম মানব জমিনে এসছে, তারপর বিভিন্ন সংস্থা, খবরের সংস্থা সেটা প্রচার করেছে এবং নাহিদ নিজেও বলেছে আমি গিয়েছি, স্যার থাকতে চাচ্ছে না, স্যারের কথা একটাই, স্যার যদি কাজ করতে না পারেন তাহলে কেন থাকবেন এখানে। এই খবরটা সবাই জানেন, নাহিদরা মিলে তাকে বুঝিয়েছেন এবং রিকোয়েস্ট করেছেন বা বুঝাতে সক্ষম হয়েছেন, স্যার আপনি এই মুহূর্তে যদি পদত্যাগ করেন যে শূন্যতা হবে সেটার পূরণ করবার কোনো অল্টারনেট নাই, তাছাড়া আমাদের এই যে আন্দোলন, এই টোটাল আন্দোলনটি বৃথা যাবে। কথাটা সত্য।
প্রফেসর ইউনূস চৌধুরী নাই, আমি খোদা হাফেজ। প্রফেসর ইউনূস চলে যায়, বাংলাদেশে কোনো আশা ভরসা নাই। আর I salute to Bangladesh enough enough সময় দিছি, পরিবার আমাকে কন্টিনিউয়াস দুষছে যে সবকিছু রাইখা তুমি দেশের মধ্যে বসে আসো। অ্যাকচুয়ালি যেখানে কোনো হোপ নাই ওখানে কইরা থাকলে। প্রফেসর ইউনূস চৌধুরী নাই, আমি খোদা হাফেজ।
Nick, do me a favor and reach out to C N B C. I have somebody down here. They're not putting people in the.
আসসালামু আলাইকুম। আহ, একটু ব্যস্ত ছিলাম, ডিউটি করার পর আট ঘন্টা ব্রেক নিয়ে আবার ডাবল শিফট করতে আসছি।
All right, All right.
হঠাৎ করে কয়েকজন ফোন দিল যে প্রফেসর ইউনূস নাকি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন। তারপরে ছাত্র নেতা তার বাসায় গিয়েছে। বাট আমি একটা জিনিস শুধু বলতে পারি যে প্রফেসর ইউনূস যদি এখন, he is an man of honour, of course man of honour, উনি যদি দেখে সেনা প্রধান বেয়াদবি করতেছে, তার ইয়াকে অথরিটি থেকে ইয়া সাপোর্ট দিচ্ছে না, তার পালিত লেসপেন্সাররা তাকে এখনো সাপোর্ট দিয়ে যাচ্ছে, এত কিছু করার পর, দেশের বিরুদ্ধে এত কিছু করার পরও জেনারেল ওয়াকার এক্সপোজ হয়ে গেছে যে উনি ভারতের প্রেসক্রিপশনে কাজ করতেছে, তারপরেও যদি তিনি ঠিক মতো কাজ করতে না পারেন, উনি তো করবেনই। ওনার জায়গায় আমি হলেও তাই করতাম যে দরকার নাই। তো উনি যদি পদত্যাগ করে, বাংলাদেশের আর কোনো আশা নাই, এটা নিশ্চিত থাকেন আর কি। সো আমি অ্যাকচুয়ালি দিলাম যে আমিও অ্যাকচুয়ালি খুব টেন্সড হয়ে আছি এই কারণে যে বাংলাদেশে এখন কি হবে যদি প্রফেসর ইউনূস চলে যায়, আমি আর হোপ দেখি না। কারণ এত কিছুর পরেও, এত কিছুর পরেও প্রফেসর ইউনূসের সরকারকে মেলাইন করার জন্য রাজনৈতিক দলগুলো তো আছেই। একটা জিনিস বুঝতে হবে, আওয়ামী লীগের সময় আপনারা এত কিছু মেনে নিতে পারছেন, দেশকে বেঁচে দিতেছে, বাট এখন মেনে নিতে পারতেছেন না। এখন যদি যেটা হবে তাহলে জেনারেল ওয়াকার যেটা করবে সেটা হচ্ছে আপনাদের বেশি দিন অপেক্ষা করতে হবে না, আপা চলে আসবে, আপা চলে আসবে, আপনাদের বেশি দিন অপেক্ষা করতে হবে না। প্রফেসর ইউনূস যদি যায়, একটা সঠিক নেতৃত্ব, এবং প্রফেসর ইউনূসের সরকারটা কাজ করতে পারতেছে না because of general Waker. এখানে সমাধান হচ্ছে জেনারেল ওয়াকারের চলে যাওয়া, প্রফেসর ইউনূসের চলে যাওয়া না। তো আমি এইটুকু বলতে পারি যে প্রফেসর ইউনূস যদি রেজিগনেশন then as a man of honour, just এই সরকারটা আমি বলবো না এটা স্ট্রং সরকার ছিল, এটা ভঙ্গুর একটা সরকার ছিল, এবং এটার ডিসিশনটাই হচ্ছে পাঁচই আগস্টে জেনারেল ওয়াকার একদম এটার মধ্যে এমন ভাবে স্যাবোটাজ করেছে যাতে এই সরকারটা ঠিকমতো দাঁড়াতে না পারে। এই যে আমি যদিও যারা ছাত্র নেতা যারা আছেন, যারা জীবন যারা নেতৃত্ব দিয়েছেন এই আগস্ট বিপ্লবে, তাদের ক্ষমতায় আসাটাকে আমি পজিটিভলি দেখেছি, অ্যাকচুয়ালি পজিটিভলি দেখেছি আমি যখন জানি যে তারা অলরেডি ক্ষমতার মধ্যে চলে আসছে, so we have to bear with it. But আমি যেটা মনে করি, এটা বিপ্লবের পরে ছাত্ররা, ছাত্রদের কাজ কিন্তু দেশের নেতৃত্ব দেওয়া না ছাত্র অবস্থায়। এটা যেটা করেছে জেনারেল হামিদ, জেনারেল ওয়াকার, তাদেরকে লোভ দেখায় তাদেরকে ক্ষমতার ভাগের মধ্যে নিয়ে আসে, যেটা আওয়ামী লীগ সবসময় করে, যে যারা মিলিটারি মিলিটারিকে নষ্ট করছে এভাবেই, যে ক্ষমতার ভাগ দিয়ে টাকা পয়সা, মানি, হানি ট্র্যাপ, মানে ভারতের পেছনে সবকিছু দিয়ে নষ্ট করে ফেলছে। সো এই ছাত্রদেরকে নষ্ট করেছে যে এই ভারতের প্রেসক্রিপশনে জেনারেল ওয়াকার এবং ইয়া ছাত্রদের, আমার মনে হয় না ছাত্ররা এই নেতৃত্বের জন্য তৈরি ছিল, বাট তাদেরকে লোভ দেখানো হয়েছে যে তোমরা ক্ষমতায় যাবা, তোমরা একটা দল গঠন করো, তোমরা ক্ষমতায় যাবা। জগতে যত বিপ্লব ইয়াটা দেখেন, ফিউ কেস ছাড়া সব ক্ষেত্রে যারা অভিজ্ঞতা অভিজ্ঞতা আছে, প্রজ্ঞা আছে, যাদের ক্লিন ইমেজ আছে, বাট আমি তো দেখি এখনো যারা ক্লিন ইমেজ আছে তারা অ্যাকচুয়ালি ক্ষমতায় যাচ্ছে না। আমি যতজনকে জানি, ব্রিগেডিয়ার হাসান নাসিরকে আমি জানি যে যিনি চাকরিরত থাকা অবস্থায় আওয়ামী লীগের এগেনস্টে স্ট্রংলি দাঁড়াইছেন, উনাকে কোন ঠাসা করে ফেলছে জেনারেল ওয়াকারের পার্টি, হাসিন স্যারকে কোন ঠাসা করে ফেলছে পার্টি। আমি একজন ডিপ্লোমেট সাকিব আলী ভাইকে, যিনি ফৌজদারহাট ক্যাডেট কলেজে, উনি যখন আমি ওনার সঙ্গে খোঁজ নিয়েছি যখন আমেরিকাতে ছিলেন, উনার যত কিছু উনি অ্যাজ এ ডিপ্লোমেট উনি যে সমস্ত সুযোগ সুবিধা নেওয়ার কথা উনি কোনোটাই নেন নাই, কোনোটাই নেন নাই। ভালো মানুষগুলোকে কেউ দেখতেছে না, এটাই হলো কথা। যাক, আমি শুধু এটাই বলছি যে প্রফেসর ইউনূসকে আমাদের রাখা উচিত। প্রফেসর ইউনূস যদি চলে যায় বাংলাদেশে কোনো আশা ভরসা নাই। আর I salute to Bangladesh, enough enough. আমার সময় সময় দিছি, পরিবার আমাকে কন্টিনিউয়াস দুষছে যে সবকিছু রাইখা তুমি দেশের মধ্যে পড়ে আসো। অ্যাকচুয়ালি যেখানে কোনো হোপ নাই ওখানে কইরা থাকলে প্রফেসর ইউনূস যখন নাই, আমি খোদা হাফেজ যদি চলে যায়, আশা করি উনি থাকবেন। আলহামদুলিল্লাহ, দোয়া করি আমরা সবাই উনি যেন থাকেন। আল্লাহ হাফেজ।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই মুহূর্তে যদি ডক্টর ইউনূস পদত্যাগ করেন তাহলে এই বিষয়টা আপনারা কিভাবে দেখবেন বা কতটুকু ভালো হবে এটা কমেন্ট করে অবশ্যই দ্রুত জানাবেন। আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আল্লাহ হাফিজ।